হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম Dayang hundred C C bike, full টাকার নাম্বার, ডিজিটাল নাম্বার। তো যেনারা ডায়াং হান্ড্রেড সিসি ফুল টাকার নাম্বার বাইক নিতে চান, Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তো আসেন, আমি বাইকটা দেখাই কি অবস্থায় আছে। ট্যাঙ্কিটা দেখবেন, দুই এক জায়গায় রং ওঠানো আছে, এই যে ফোটাফুটি আছে। তো সেকেন্ড হ্যান্ড বাইক এরকম টুকিটাকি কাজ থাকেই। তো জেনে নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশন একশো একশো আছে, স্টার্ট করে দেখাবো আমি শেষে। নাম্বারটাও ফুল টাকার নাম্বার, টায়ারটা দেখবেন একবারে নতুন, একবারে সীমিত কম দাম ধরা হবে। যারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। নাম্বারটা বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার, ডিজিটাল নাম্বার তেরো তেতাল্লিশ উনচল্লিশ। তো যারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। ডায়াং হান্ড্রেড সিসি বাইক একবারে ফুল ফ্রেশ আছে, ফুল টাকার নাম্বার হবে, ডিজিটাল নাম্বার। যেনারা কম দামি বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন, একবারে কম দাম ধরা হবে। এটা আজকে এক রেট দেওয়া থাকবে। তো যেনারা নিতে চান ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সর্বপ্রথম ভিডিওটা আপনি পেয়ে যান। গাড়িটা ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। তো আমি আসিন স্টার্ট করে দেখাই। সামনে একটু মডিফাইড করছে, আপনার মিটার লাগাছে, হেডলাইট লাগাছে। তো আসেন আমি সেলফ দিয়ে স্টার্ট করে দেখাই। গাড়ির সেলফে স্টার্ট না, আমার ঠোকায় ঠোকায় স্টার্ট। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, আপনি বুঝতে পারবেন না। ইঞ্জিন কন্ডিশন একবারে ভালো আছে। তো যেনারা ডায়াং হান্ড্রেড সিসি বাইক নিতে চান, এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও নিতে পারবেন। যেনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তো রেটটা বলে দিই, রেট বলাই লাগবে, দাম দর হবে না, একদম আসবে বত্রিশ হাজার টাকা। যেনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন, একদম বত্রিশ হাজার টাকা। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।